আমার বৌদিকে নিয়ে যাই দেবো, এখন যাই। মা গো,
ওরে বাবা রে,
আমার সব
ওরে বাবা, আমার মাঞ্জা গেল রে বাবা।
শেষ করে দিল। এই লম্পট,
কে রে, কে রে, কে রে?
এই এই লম্পট, এই লম্পট, তুই কি দেখে চলতে পারিস না? তুই কি কানা না তোর চোখগুলো পিছনে আছে রে? আমার জলটা ফেলে দিলি। এই লম্পট,
তোর জল পড়ে গেছে ওটা নিয়ে আছিস? আমার সব মিষ্টি নষ্ট হয়ে গেল আর রস টস সবই পড়ে গেল। আমি আমার দিদি জামার কাছে কিনে যাবো। ওরে বাবা রে,
ওই শোন না, এটা সত্যি মিষ্টি? আমার না মিষ্টি খাওয়ার খুব ইচ্ছা হয়েছে, রসগোল্লা।
তুই আগে মার দিলি, এখন তোকে মিষ্টি খাওয়াবো না?
যেই করে হোক ওর কাছ থেকে কিন্তু পটিয়ে পাইটে খাইতেই হবে।
এইটা মিষ্টি নিয়ে যাবো দিদি জামাইয়ের বাড়িতে,
আমিও কিন্তু না খাইলে ওকে ছাড়বই না।
একটাও দিব না।
আচ্ছা ও পেঁচকেটা দাদা,
হ্যাঁ বলো।
তোমার লেগেছে না?
আমার লাগেনি, আমার মজা লেগেছে, মজা।
কেন? সত্যি তোমাকে মজা লেগেছে?
হ্যাঁ মজা লেগেছে।
আচ্ছা তোমাকে একটা কথা বলবো?
তাড়াতাড়ি বল, আমার কাছে টাইম নেই কিন্তু।
কেন?
যা বলবি তাড়াতাড়ি বল।
সত্যি না?
আমি আমার দিদি জামাইয়ের বাড়িতে যাবো, আমার টাইম নেই, হাতে টাইম নেই না, তাড়াতাড়ি বিয়ে করতে পারে, টাইম নেই আমার। ব্যাপারটা এটা নিয়ে টেনশন আছে।
সেই টেস্ট, অনেকদিন ধরে রসগোল্লা খাইনি তো, তার জন্য একটু ঝোলটা পড়ে গেছে, তাই একটু খাচ্ছি।
আমাকে কি যাবে রে?
ও প্যাচকাটা দাদা,
হ্যাঁ
আমাকে একটা রসগোল্লা দাও না।
না, এই রসগোল্লা দেওয়া যাবে না।
কেন?
এই রসগোল্লা আমার, এই আমি হিসাব করে নিয়ে এসেছি, হিসাব করে এই রসগোল্লা দিতে পারবো না।
তুমি হিসেব করে নিয়ে এসছো?
তুমি যে কোনো মার্কেট বাজারে চলে যাও, ওখান থেকে খেয়ে নাও, এটা দিতে পারবো না।
না না, আমার কাছে না টাকা নেই, কিন্তু এই দাদারা না আমাকে টাকা দিচ্ছে না।
টাকা দিচ্ছে না, টাকা দিচ্ছে না, কিছু টাকা দেন না রে।
না শোনো না, ও প্যাচকেরা দাদা, তুমি না অনেক ভালো না?
মুখ সামলে কথা বলো কিন্তু, বারবার বল দিচ্ছি।
কেন?
আমার নাম পেঁচকেটা নয়, আমার নামটা হাবুল।
তোমার নামটা কি তাহলে বলো? হাবুল না হাগুল?
হাবুল, হাবুল।
হাগুল।
হ্যাঁ,
আচ্ছা হাগুল দা।
ভালোবেসে হাবলা করতে বলতে পারো, হ্যাবলা, ওটাও রাজি।
হেবলা।
পেঁচ কেটা বলবো না, আমি পেঁচ কেটা নয়।
আচ্ছা ঠিক আছে। ও হেবলা দা,
হ্যাঁ কি হলো?
আমাকে একটা লাড্ডু খাইতে দিবি?
আমার কাছে লাড্ডু নাই রে,
তাহলে রসগোল্লা দে।
আমার কাছে যা আছে রসগোল্লা আছে, লাড্ডু নাই।
এই লাড্ডু এই রসগোল্লা দেওয়া যাবে না রে।
যা আছে তাই দে না। দে না দা।
ব্যাপারটা
তোকে দাদা বলছি, দে না।
আর দুটা আমার দিদির জন্য, দুটা আমার জামাইবাবুর জন্য, আর পার্সোনাল আমার দুটা, আর বেশি নাই।
ওহো। তারপর? দুটা তোর দিদির জন্য, দুটা তোর জামাইবাবুর জন্য, আর দুটা
হ্যাঁ। হ্যাঁ। আমার পার্সোনাল জন্য দুটা।
তোর পার্সোনাল জন্য?
ওটা আমার জন্য।
আচ্ছা, তোর দুটোই দে না।
না, না, দিব না, দিব না, দিব না, আমার দুটো দিব না।
কেন রে?
আমার দুটো দিব না।
কেন?
আমি অনেক
আমার মন চাইছে, দে না রে।
আচ্ছা, তুই খাবি? মিষ্টি খাবি?
হ্যাঁ, তোর দুটা দে।
আমার দুটা খাবি?
হ্যাঁ।
তোকে আমার দুটা খাওয়াচ্ছি, দাঁড়া।
আচ্ছা, দে না।
তাহলে ওখানে বস, ওখানে বস।
বসলে খাইতে দিবি?
হ্যাঁ।
সত্যি?
কিন্তু এমনিতে নয়।
তাহলে?
খেতে দিব, কিন্তু তোর চোখ দুটা বন্ধ করে।
এ কি কথা বললো রে?
কেন তো ব্যাপারটা, আমার মিষ্টির রসের স্পিড বেশি তো। স্পিড বেশি, স্পিড।
আচ্ছা, হেবলা দা।
হ্যাঁ।
আমি যদি চোখ বন্ধ করি, তুই যদি আমাকে গু খাওয়াই দিস?
হ্যাঁ। না, ওটা কখনো হয়? আমি এতগুলো লোকের সামনে কি হাগতে পারবো নাকি? আমার কোটির দাম নেই?
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
ভালো করে খাওয়াবি, হ্যাঁ?
হ্যাঁ, ও একদম এমন মিষ্টি খাওয়াবো।
সত্যি, হ্যাঁ?
তুই তোর জীবনে শান্তি পেয়ে যাবে।
তুই অনেক ভালো রে।
তুই মনে করবি যে মিষ্টি খাইলাম।
তুই অনেক মিষ্টি রে।
এই, ওরকম বলিস না, আমাকে কুতু কুতু লাগে।
ওহো। তোকে কুতু কুতু লাগে?
হ্যাঁ।
কোথায় লাগে কুতু
কেন যে মেয়ের কাছে আমি ভিড়ি না।
তুই ভালো না তাহলে।
কেন রে?
সবাই মেয়ের কাছে ঘিসতে চায়, আর তুই বলে মেয়ের কাছে যাইতে চাচ্ছিস না?
আমি মনে প্রতিজ্ঞা করছি, যেদিন বিয়ে করবো তবেই মেয়ের কাছে ঘিসবো। বিয়ে না করলে মেয়ের কাছে ঘিসবো না। তুই যদি মিষ্টি খাস তাহলে বস।
না, না, আমি তো মিষ্টি খাবোই তোর কাছে। আচ্ছা, ঠিক আছে, আমি এখানে বসছি, হ্যাঁ। ভালো করে খাওয়াবি কিন্তু।
দাঁড়া, আমার দুটা আগে রেখে দিত। আগে চোখ দুটোই বাদ দিয়ে দে। এমন মিষ্টি খাওয়াবো।
ও হেবলা দা।
বলবো যে কি মিষ্টি খাইলাম রে।
ওই হেবলা দা। শুনতেই পাচ্ছে না বালটা।
শুনতে পাচ্ছি।